দিন দিন জানি চার প্রতি ভালোবাসাটা বেড়েই চলেছে। আগে সকালবেলা শুধু চা খেতাম,
আর মাছ যদি ভাজে আমি একটু বেশি করে ভাজি তাহলে আর দ্বিতীয়বার ভাজতে হয় না, সেগুলি ছিলাম। তো এসে দেখি এই যে আমার ঘরের অবস্থা। সবাই বলে আমি কি করে সারা এই টাইম একটু এরকম কে কে আছেন অবশ্যই জানাবেন। বাদাম, ছোলা বুট, তারপরে পপকর্ন বা ভুট্টা।
দিন দিন জানি চার প্রতি ভালোবাসাটা বেড়েই চলেছে। আগে সকালবেলা শুধু চা খেতাম, এখন মনে হয় সকাল বিকাল দুপুর তিন বেলাই চা খায়, সেরকম অবস্থা। তো এই যে সকালবেলা দুধ চা করে নিলাম সবার জন্যই। তো আমারটা মানে আমি পরে খেলাম, আবার একটু গরম করে খেতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই যে ঠান্ডা হয়ে গেছে আবার গরম করে নিই। তো এই যে আমারটা খেয়ে নিলাম। আর বাবুর জন্য ডিম সিদ্ধ দিয়েছি, বাবুকে সকালবেলা ডিম খাবো। ও সকালবেলা প্রতিদিনই ডিম খায়, ব্রাশ করে একটু পানি খাবে, তারপর ডিম খাবে, তারপর হালকা নাস্তা। সবাই সকালের জন্য নাস্তা করে তারপরে যাবো আমি আসলাম দুপুরে রান্না করার জন্য।
এগুলো ছিল ফ্রোজেন করা টমেটো। আর ফ্রোজেন করা টমেটোটা বের করে ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে রান্না করতে হয়, না হলে এটার মানে রস থাকে না, মনে হয় যে ফুলে যাচ্ছে, মানে কীরকম জানি একটা হয়ে যায়, মনে হয় যে টমেটোটা ভালো না। তো যদি ফ্রোজেন করা রাখা হয় সাথে সাথে বের করে সাথে সাথে রান্না করতে হয়। তো আমি যে বের করে সাথে সাথে সবগুলো একটু থেতলে নিলাম, ভাবলাম যে একটু মানে থেতলে নিই। তো আর এই যে কড়াতে তেল দিয়ে তারপর একটু পেঁয়াজ বাটা দিয়ে টমেটোটাও দিয়ে দিয়েছি, তারপর সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে একটু করে ঝোল দিয়ে দিলাম। তারপর পানিটা মানে ফুটে আসলে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো যেহেতু মাছ ভাজছিলাম অনেকগুলো, আর মাছ যদি ভাজে আমি একটু বেশি করে ভাজি তাহলে আর দ্বিতীয়বার ভাজতে হয় না, সেগুলো ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তো এই যে ভাজা মাছ আগে ভাজা ছিল তাই ঝটপট করে রান্নাটাও হয়ে যাবে। তো এই যে মাছটা দেওয়ার পরে যে ঝোলটাও শুকিয়ে গিয়েছে, তরকারি হয়ে গেছে, একটু ধনে পাতার ভাজা জিরে করে দিলাম, খেতেও ভালো লাগবে। ভাতটাও দিয়ে দিয়েছি বসিয়ে, ভাতে একটু পেঁপে সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে। আর এই যে ফাইনাল তরকারিটা আমার। আর এই যে মাম্মা দেখেন কি দুষ্টামি করতেছে, আমি যে রান্নার রুমে গিয়েছি তো ওই পাশে আমার কিচেন রুম, তো ওখান থেকে দেখা যায় না উনি কি কি করে। আর মানে আমি টিপি দিয়ে গিয়েছিলাম, তো এসে দেখি এই যে আমার ঘরের অবস্থা। সবাই বলে আমি কি করে সারাদিন এরকম যদি এক পিস থাকে তাহলে সে মাই জানবে যে সারাদিন মাই কি করে, বুঝছেন, তাছাড়া আর কেউ জানবে না। এই যে জামা পরে দিয়েছি, খুলে দেখেন পকেট বানাইছে, বলতেছে মাম্মা এখানে একটা দুইটা টাকা রাখা যাবে পকেটে, অনেক সুন্দর হয়েছে না জামাটা? আমি বললাম হ্যাঁ খুব সুন্দর হয়েছে। তো এই যে টিপি জুড়ে দিচ্ছি, টিভিতে গান মানে কবিতা হচ্ছে টুইঙ্কেল টুইঙ্কেল, তো উনি বলতেছে জনি জনি নেসে নেসে। তো এই যে সেগুলো কাজ আবার কুচিয়ে সব কিছু রেডি করে গোসল করে নামাজ পড়ে খেয়ে আবার একটু বাবুকে নিয়ে শুয়েছিলাম। তো আবার এই যে মানে সন্ধ্যার দিকে কি এখন ইদানিং বৃষ্টিটা ভালো বেশি হচ্ছে, তো এই যে ভাবলাম যে একটু কিছু খাই। আর আমার মনে হয় এই টাইম একটু এরকম কে কে আছেন অবশ্যই জানাবেন। বাদাম, ছোলা বুট, তারপরে পপকর্ন বা ভুট্টা ভাজা, চাল ভাজা, এই সব খেতে মন চায় ঠান্ডা ঠান্ডা আবহাওয়া হলে। তো আমার আজকে একদমই মন চাচ্ছিল, ভাবলাম যে আর অলসতা না করে ভেজে খাই। এগুলো ভুট্টা মানে নিজেদের জমির ভুট্টায় আমও দিয়ে দিয়েছিল, তো ভাবলাম একটু ভেজে খাই। এগুলো ফুলবে না কিন্তু খেতে ভালোই লাগে, তেল দিয়ে একটু ভেজে খেলে। তো এই যে কয়েকটা ফুটে, বালিতে ভাজলে মনে হয় যে ফুটে, কিন্তু এরকম তেল দিয়ে বেশি ফুটে না। তো এই যে ভেজে নিলাম লাল লাল করে মচমচা করে। আল্লাহ হাফেজ।